আপনি কি জানেন, পিঁপড়ার সাথে সম্পর্কিত এমন একটি বৈজ্ঞানিক ঘটনার আবিষ্কার হয়েছে যা চৌদ্দশো বছর আগেই পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে? আজ আমরা জানব কিভাবে আধুনিক বিজ্ঞান কোরআনের এই বিস্ময়কর সত্যকে প্রমাণ করেছে। মহান আল্লাহ কুরআন মাজিদের সূরা আন নামলে বলেন, অবশেষে তারা যখন পিঁপড়াদের উপত্যকায় পৌঁছাল, তখন এক পিঁপড়া বলল, হে পিঁপড়ার দল, তোমরা তোমাদের ঘরে প্রবেশ করো, যাতে সোলাইমান ও তার সেনাবাহিনী অজান্তেই তোমাদের পিষ্ট না করে ফেলে। এই আয়াত আমাদের বলে দেয় যে পিঁপড়ারা একে অপরের সাথে যোগাযোগ করে এবং বিপদের ব্যাপারেও সতর্ক করে। কিন্তু বিজ্ঞান এই বিষয়ে কি বলে? বিজ্ঞানীরা গবেষণায় দেখেছেন যে পিঁপড়ারা সত্যিই একে অপরের সাথে কথা বলে, তবে তারা কোনো ভাষায় নয়, বরং রাসায়নিক সংকেত বা ফেরোমন এবং স্পর্শের মাধ্যমে যোগাযোগ করে। দুই হাজার নয় সালে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার গবেষকরা আবিষ্কার করেন যে পিঁপড়ারা সংকেত পাঠানোর জন্য বিভিন্ন ধরনের কম্পন এবং রাসায়নিক ব্যবহার করে থাকে। এক গবেষণায় দেখা গেছে, যখন বিপদ আসে তখন পিঁপড়ারা একে অপরকে সতর্ক করার জন্য বিশেষ সংকেত পাঠায়। অবাক করা বিষয় হল, কুরআনে চৌদ্দশো বছর আগেই এই বিষয়টি বর্ণনা করা হয়েছে। দুই হাজার সতেরো সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দেখিয়েছেন যে পিঁপড়ারা বিশেষ শব্দ তৈরি করে যা অন্যান্য পিঁপড়ারা বুঝতে পারে। যদিও এটি মানুষের কানের জন্য শোনা কঠিন, তবে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বিজ্ঞানীরা এটি রেকর্ড করতে পেরেছেন। এখন ভাবুন, কোরআনে যে পিঁপড়ার কথা বলা হয়েছে, যা স্পষ্টভাবে অন্যদের সতর্ক করছিল, সেই ধারণাটি আজ বিজ্ঞান দ্বারা প্রমাণিত। কুরআন মাজিদ শুধুমাত্র ধর্মীয় গ্রন্থ নয়, এটি জ্ঞানের অফুরন্ত ভাণ্ডার। আধুনিক বিজ্ঞান প্রতিনিয়ত প্রমাণ করছে যে কুরআনের প্রতিটি শব্দ সত্য, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই ভিডিওটি যদি আপনাকে মুগ্ধ করে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।